সবাইকে স্বাগতম learn with jahid চ্যানেলে। আজকে টিউটোরিয়ালে আমরা দেখব যে আমাদের যে mikrotik OS আছে সেটা যখন আমরা ইনস্টল করি ভার্চুয়াল মেশিনে তখন তার মেয়াদ থাকে মাত্র চব্বিশ ঘন্টা। তো এই চব্বিশ ঘন্টা মেয়াদের পর এটা আবার ইনভ্যালিড হয়ে যায়, তখন আমরা আর ওইটাতে কাজ করতে পারি না। তো এই প্রবলেমটা সলভ করার জন্য আজকে আমরা একটা ডেমো লাইসেন্স দিয়ে আমরা মাইক্রোটিকটাকে রান করব, যেটা আপনি একবার করলে এটা দিয়ে আপনি অনেক দিন ইউজ করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব সহজেই লাইসেন্সটাকে আপনি অ্যাক্টিভ করে নিতে পারবেন। আর যারা জানেন না কিভাবে mikrotik রাউটার ভার্চুয়াল মেশিনে ইনস্টল করতে হয় তাদের জন্য আমার একটা ভিডিও থাকবে, সেই ভিডিওটা আমি ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, ওপরে এই আই বাটনে ক্লিক করলেও পাবেন। তো ওই এখানে গিয়ে দেখবেন যে আমরা কিভাবে আসলে ওএসটা ইনস্টল করি। তো প্রথমে আমরা সিস্টেম থেকে লাইসেন্সে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা সফটওয়্যার আইডি আছে, এই সফটওয়্যার আইডিটা আমরা কপি করে নিব। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে সফটওয়্যার লাইসেন্স কি সেটা নাই, তো সফটওয়্যার আইডি আমরা কপি করে নিব। তো আমরা ওয়েবসাইটে যাব, mikrotik ডট কম লিখব। তারপর আমাদের এখানে ওয়েবসাইটের যে অ্যাকাউন্ট সেকশনটা আছে সেখানে যাব। তারপর এখান থেকে আমরা লিখব রেজিস্টার করব আমাদের অ্যাকাউন্টটা। আমার অলরেডি রেজিস্ট্রেশন করা আছে, তাই আমি লগ ইন করলাম। লগ ইন করার পর আপনাকে এখান থেকে যে মেক এ ডেমো কি এখানে যেতে হবে। এখানে যাওয়ার পর দেখতে পারবেন এখানে একটা ডেমো কি তৈরি করার জন্য প্লেস ইন ফোল্ডার, এখানে আপনি ডেমো কি সিলেক্ট করবেন। আর যে সফটওয়্যার আইডি, সেই সফটওয়্যার আইডিটা আমরা কপি করেছিলাম সেটা এখানে সিলেক্ট করব এবং দিয়ে জেনারেটে ক্লিক করব। তো এই সফটওয়্যার আইডির এগেনস্টে একটা কি ক্রিয়েট হবে, এই কিটা আমরা কপি করে নেব। তো এই পর্যন্ত কপি করব। কপি করে আমরা যাব হচ্ছে আমাদের সিস্টেম থেকে আমরা লাইসেন্সে যাব। গিয়ে এখানে দেখেন পেস্ট কি একটা অপশন আছে, এই পেস্ট কিতে আমরা ক্লিক করব। তারপর রাউটারটা রিবুট চাবে, আমরা ইয়েস দেব। তো রাউটারটা রিবুট হবে, রিবুট হওয়ার পরে আমরা পুনরায় আবার কানেক্ট করব। তো আমরা একটু ওয়েট অপেক্ষা করি যে এটা কানেক্ট হোক। তো এটা আমরা কনফার্ম হওয়ার জন্য নিচে যাই, তারপর দেখেন টার্মিনালে যাই, টার্মিনালে গিয়ে দেখতে পাবো আমরা, এই দেখেন এখানে আমার কিন্তু লাইসেন্সটা অ্যাক্টিভ হয়ে গেছে। এবং আপনাকে এখানে বলা হচ্ছে যে আপনি যদি রাউটারটাকে নতুন করে ইনস্টল করেন তাহলে কিন্তু আপনার এই অ্যাক্টিভ অ্যাক্টিভেশনটা চলে যাবে। তো আমাদের লাইসেন্সটা অ্যাক্টিভ হয়েছে কিনা সেটা দেখার জন্য আমরা যাব হচ্ছে সিস্টেম থেকে লাইসেন্সে। এখানে দেখেন লেভেল ওয়ান কিন্তু দেখাচ্ছে, অর্থাৎ আমাদের সফটওয়্যারটা কিন্তু কি অ্যাক্টিভেট হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।